আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে পুঁইশাক রান্না করব, এগুলো একটু ফাঁপিয়ে নিলাম। তার সাথে ওইদিকে হচ্ছে মাঝারি সাইজের যে চিংড়ি মাছগুলো ওইগুলো এখন ভেজে নিয়েছিলাম। চিংড়ি মাছ দিয়ে আজকে পুঁইশাক রান্না করব, তাই এখানে চিংড়ি মাছগুলোকে ভেজে নিলাম, ভালোভাবে ভেজে নিয়েছিলাম। আমি যদি পারতাম তাহলে এভাবেই সব মাছগুলোই খেয়ে ফেলতাম। তো ভাজাভাজির পর এখন হচ্ছে ভালোভাবে পেঁয়াজ আর হচ্ছে রসুনটাকে তেলে একটু ভেজে নিয়েছিলাম। যেই মাছ ভাজার তেল ছিল ওই তেলের মধ্যেই সামান্য পরিমাণ আরেকটু তেল দিয়ে এখন পেঁয়াজটাকে ভালোভাবে একটু ভাজা ভাজা করে নেওয়ার পর লবণ দিয়ে দিয়েছিলাম যেন একটু নরম হয়ে যায়। নরম হওয়ার পর এখানে আমি হলুদ মরিচ ভালোভাবে দিয়ে আজকে ভালোভাবে কষিয়ে নেব। আজকে একটু ঝাল ঝাল করেই পুঁইশাকটা রান্না করব। কিছুদিন ধরে আমার পুঁইশাকটা তেমন একটা বেশি ভালো লাগছে না খেতে, তো ভাবলাম আজকে একটু ভালোভাবে ঝাল ঝাল করে রান্না করি যেন একটু খেতেও ভালো লাগে। যেহেতু শাক তাই খাওয়া তো দরকারি শরীরের জন্য। তো এদিকে হচ্ছে গাছ থেকে আমি তিনটা মরিচ এনে দিয়ে দিলাম এখানে একটু ফ্লেভারের জন্য। তো আমার মশলাটা ভালোভাবে কষে যাওয়ার পর এখন হচ্ছে আমি যেই পুঁইশাকগুলো সেদ্ধ করে রেখেছিলাম, পুঁইশাক আলু এগুলো এখন দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছিলাম যেন মশলাটার সাথে ভালোভাবে মিশে যায়। এখন মিশে যাওয়ার পর ভেজে রাখা যে চিংড়ি মাছ, ওই চিংড়ি মাছগুলোকে এখানে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে এখন মশলার সাথে মিশিয়ে নেব। আমার উনি আবার আজকে ভালো করে বলে গেছে যেন একটু ভালোভাবে কষিয়ে রান্না করি, তো ভাবলাম আজকে মন মতো করে মশলার সাথে ভালোভাবে পুঁইশাকটাকে কষিয়ে তারপর রান্না করব। তো এদিকে আমার কষানোর পর হচ্ছে আমি ঝোলটা ভালোভাবে দিয়ে দিলাম, বেশি একটা ঝোল রাখবো না, এখন যে ঝোলটা আছে এর থেকেও কমিয়ে ফেলবো। তো আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এই যে এরকম আঠা আঠা করে রাখবো। তো আপনাদের কাছে আমার এই ঝটপট পুঁইশাক রান্নার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনারা এভাবে রান্না করেন কিনা। আল্লাহ হাফেজ।